বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন একটি মুসলিম পরিবারে। শৈশবে ইসলামীয় শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রতিভাবান বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার ও সঙ্গীতজ্ঞ। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোলের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল দুখু মিয়া। উনিশশো আট সালে তার পিতার মৃত্যু হয়। পিতার মৃত্যুর পর পারিবারিক অনটনের কারণে পড়াশোনা ছেড়ে মাত্র দশ বছর বয়সে তিনি কাজ শুরু করেন। বাল্য বয়সেই লোকশিল্পের প্রতি আকৃষ্ট হয়ে একটি লেটো দলে যোগদান করেন। শ্যামা সঙ্গীত রচনা করতে শুরু করেন তিনি। এরপর উনিশশো সতেরো সালে তিনি সেনাবাহিনীতে যোগ দেন। করাচি সেনানিবাসে বসে কবি নজরুল যে রচনাগুলো সম্পন্ন করেন তার মধ্যে রয়েছে বাউন্ডুলের আত্মকাহিনী, তার প্রথম গদ্য রচনা, মুক্তি তার প্রথম প্রকাশিত কবিতা। উনিশশো কুড়ি সালে যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় ফিরে আসেন। এখান থেকেই তার সাহিত্য জীবনের মূল কাজগুলো শুরু হয়। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাস বাঁধনহারা, কবিতা বোধন, আগমনী লেখাগুলো সাহিত্যক্ষেত্রে বিশেষভাবে প্রশংসিত হয়। উনিশশো একুশ সালের অক্টোবর মাসে তিনি শান্তিনিকেতনে গিয়ে রবীন্দ্রনাথের সাথে সাক্ষাৎ করেন। তখন থেকে রবীন্দ্রনাথের মৃত্যু পর্যন্ত তাদের মধ্যে সুসম্পর্ক বজায় ছিল। এরপর তিনি প্রথম কুমিল্লার বিরাজা সুন্দরী দেবীর বাড়িতে যান আর এখানেই পরিচিত হন প্রমীলা দেবীর সাথে, যার সাথে তার প্রথমে প্রণয় ও পরে বিয়ে হয়েছিল। সেই সময় দেশ জুড়ে অসহযোগ আন্দোলন বিপুল উদ্দীপনা সৃষ্টি করে। এই সময় তিনি তার শ্রেষ্ঠ সাহিত্যকর্মের জন্ম দেন, যার মধ্যে অন্যতম হল বিদ্রোহী কবিতা। বিদ্রোহী কবিতার জন্য তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। একই সময় রচিত আরও একটি কবিতা কামাল পাশা। এতে ভারতীয় খিলাফত আন্দোলন সম্বন্ধে কবির দৃষ্টিভঙ্গি এবং ইতিহাস চেতনার পরিচয় পাওয়া যায়। উনিশশো বাইশ সালে তার বিখ্যাত কবিতা সংকলন অগ্নিবীণা প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থ বাংলা কবিতায় একটি নতুনত্ব সৃষ্টি করে, বাংলা কাব্যের জগতে পালাবদল ঘটায়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের বারোই আগস্ট কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকায় তার কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশিত হয়, কিন্তু এই কবিতা আটই নভেম্বর নিষিদ্ধ ঘোষিত হয়। একই বছরের তেইশে নভেম্বর তার যুগবাণী প্রবন্ধ গ্রন্থ বাজেয়াপ্ত করা হয় এবং একই দিনে তাকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে আলিপুর কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি যখন বন্দি জীবন কাটাচ্ছিলেন তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ তার বসন্ত গীতিনাট্য গ্রন্থটি কবি নজরুলকে উৎসর্গ করেন। এরপর জেল থেকে মুক্তি পাওয়ার পর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি অসুস্থ হয়ে পড়েন।
শেষ বয়সে দীর্ঘদিন বাকরুদ্ধ অবস্থায় কাটানোর পর ঢাকার পিজি হাসপাতালে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট পরলোক গমন করে। তিনি সর্বদা মানুষের সম্মান, অধিকার, সুখ, দুঃখ, বীরত্বের প্রতি জোর দিয়ে একের পর এক কবিতা রচনা করে গেছেন। তাই তাকে মানুষের কবি বলেও আখ্যায়িত করা হয়। কাজী নজরুল ইসলাম উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক জগত্তারিণী স্বর্ণপদক পাওয়ার পর উনিশশো ষাট সালে পদ্মভূষণে ভূষিত হন। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ রাষ্ট্রকবিকে সে দেশের নাগরিকত্ব প্রদান করেন। এছাড়া নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদাও দেওয়া হয়। দু হাজার বারো সালে আসানসোলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ও স্থাপিত করেছিলেন। আর আজ এই মহান কবির জন্মদিন। আর তার এই জন্মদিন উপলক্ষে আমাদের তোমার পৃথিবী পরিবারের তরফ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সহস্র প্রণাম।